আসসালামু আলাইকুম গাইজ, আজকে জান্নাত কালেকশন থেকে দেখেন কি নিয়ে আসি, কি নিয়ে আসি, এত সুন্দর সোবার আইটেম, পিওর জর্জের উপর গ্লিটার, গ্লিটার কট সুতার উপর বুটিক্সের পাটি শাড়ি নিয়ে আসি। ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস থাকবে আজকে শাড়িগুলো। আর একটা ধামাকা অফার দেবো আজকে, এত সুন্দর একটা অফার প্রাইস দিব আপনাদের জন্য যে ঈদের কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে গা, ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে, দেরি করলে এই শাড়িগুলো পাবেন না। আর এই শাড়িগুলো মিনিমাম প্রাইস আছে ছয় থেকে সাত হাজার টাকা, ছয় থেকে সাত হাজার টাকা। আমাকে দেখো, ছয় থেকে সাত হাজার টাকা শাড়ি। আজকে একটা অসাধারণ সুন্দর ধামাকা আপনাদের কল্পনার বাইরে থাকবে যে এত কমে, এত দামি শাড়ি এত কমে এই জান্নাত কালেকশন থেকে কীভাবে দিচ্ছে। আমার লাভ দরকার নেই, আমার আপনাদের দোয়ায় সেল হলে চলবে, কারণ আমার সেল বেশি হলে আমার লাভ ওদিকে হয়ে যাবে। আমার লাভের দরকার নেই, আমার লাভের দরকার নেই, আমার সেল হলে চলবে। দেখেন শাড়িগুলো আমি দেখাচ্ছি, একটা একটা করে দেখাবো আর প্রাইসগুলো বলে দেবো। দেখেন এটা আঁচল হবে, ফুল বডি হবে এটা, এই যে আঁচল হয়ে ফুল বডি হবে এটা, পার আঁচল। আর ব্লাউজটা আমি দেখাই দিচ্ছি একটা, আর বাকিগুলো আমি কালার দেখা দেবো। এটা তিনটা কালার থাকবে, পিওর শিফন। দেখেন পিওর শিফন, দেরি করলে শাড়ি পাবেন না। এই দেখেন এটা ব্লাউজটা দেখেন, এটা হবে এক হাতা, এটা হবে এক হাতা, এটা পিঠে থাকবে আর ওটা এক হাতা থাকবে। আপনারা চাইলে ফুল স্লিভও করতে পারবেন। দেখেন অনেক সুন্দর শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকায় এত সুন্দর জান্নাত কালেকশন থেকে বুটিক্সের সোবার পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। যার যেটা লাগে দ্রুত অর্ডার করুন, দ্রুত অর্ডার করুন, তো দ্রুত অর্ডার করুন, দ্রুত অর্ডার করুন, লেট করলে পাবেন না। দেখেন এই একটা পেস্ট কালার উপর দেখেন, এগুলো প্রত্যেকটা নোট কালার হবে প্রত্যেকটা। এই দেখেন আঁচলটা দেখেন, এটার আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল হয়ে যে ফুল বডি আসবে, ওইটা আঁচল হবে, ফুল বডি এটা হবে। আর আমি কাজটা কাছের থেকে একটু দেখাই দিই, দেখেন কাজটা দেখেন, কাজটা দেখেন, এই দেখেন কাজটা একবারে পিটানো কাজ করা, দেখেন সম্পূর্ণ এগুলো গ্লিটার কট সুতা দিয়ে কাজ করা মাল্টিমিনা। আর এই দেখেন ব্যাক সাইডটা আমি দেখা দিচ্ছি, এগুলো ফলস করতে হবে না, ফলস করতে হবে না, পিটানো কাজ করা। দেখেন শাড়িগুলো পিওর শিফনের উপর ব্লাউজ পিস সহ। তো এটার প্রাইস আমি দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। জান্নাত কালেকশন থেকে ছয় সাত হাজার টাকার শাড়ি তিন হাজার টাকা অফার দিয়ে দিচ্ছি। যার যেটা লাগে দ্রুত অর্ডার করুন। আমাদের যার যেটা পছন্দ হয়, যদি যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেওয়া থাকবে, সেখানে যেয়ে আপনি অর্ডার করতে পারেন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে দেড় এই আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। এই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, আর হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন, কিন্তু ডেলিভারি বিকাশ এই চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন এটা একটা পিচ কালার, এটা মিষ্টি পিচ কালার, খুব সুন্দর শাড়ি। দেখেন মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি এত সুন্দর শাড়ি। এটা তিনটা কালার হবে। এখন যেটা দেখাবো, এখন যেটা দেখাবো এটা থাকবে অর্গ্যানজার উপর, সেমি অর্গ্যানজার উপর। দেখেন বুটিক্স আইটেম, সেমি অর্গ্যানজার উপর দেখেন, সেমি অর্গ্যানজার উপর এটাও একটা বুটিক্সের আইটেম, পাটি শাড়ি, নোট কালার উপর দেখেন, সোবার কালার, এগুলো প্রত্যেকটা থাকবে আজকে সোবার কালার উপর। দেখেন শাড়িগুলো একবারে পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ, এত সুন্দর এত গর্জিয়াস দামি শাড়ি তিন হাজার টাকা কেউ দিতে পারবে না, এই জান্নাত কালেকশন থেকে আমি দিচ্ছি। দেখেন যে যেটা পরবেন অসাধারণ সুন্দর লাগবে। আসলে আমি বললে তো হবে না, আশা করি কালো আর ফর্সা নাই, যে পরবে তার গায়ে এইসব কালার ভালো লাগবে, কারণ নোট কালার এগুলো খুব সুন্দর। দেখেন এটা হবে সেমি মুসলিমের উপর, এটা আঁচল হবে, আঁচলটা দেখো, এটা আঁচল হবে আর ফুল বডি আসবে এটা। এই যে ফুল বডিটা দেখায় দাও, ফুল বডি কাজ করার উপর খুবই সুন্দর শাড়ি, মাত্র দিচ্ছে এটাও তিন হাজার টাকা, ছয় সাত হাজার টাকার শাড়ি জান্নাত কালেকশন থেকে তিন হাজার টাকা পেয়েছে। আর এটার ব্লাউজ থাকবে, এটা পার থাকবে, দুই হাতে পিঠে বসবে, যার যেটা লাগে এখনই দ্রুত অর্ডার করুন। এটা দেখেন পিচ কালার উপর, পিচ কালার উপর এত সুন্দর শাড়ি দেখেন, অসাধারণ সুন্দর গর্জিয়াস বুটিক্স আইটেম। এ দেখেন আঁচলটা দেখেন, আঁচলটা হবে এটা, আর ফুল বডি এটা হবে। দেখেন অসাধারণ সুন্দর শাড়ি, মাত্র পাচ্ছেন তিন হাজার টাকা। লেট করেন না, লেট করলে এত সুন্দর শাড়িগুলো পাবেন না, কারণ আপনাদের দোয়ায় আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তো ভিডিও ছাড়ার সাথে সাথে আমার শাড়িগুলো কিন্তু আপনার অর্ডার হয়ে যায়, সেল হয়ে যায়। এই শাড়িগুলো কিন্তু বেশি নেই, তিনটা করে কালার আছে। এটা হবে সেমি মুসলিমের উপর, আর ফার্স্টটা দেখাইছি আপনার পিওর জর্জেটের উপর। দেখেন এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার উপর দেখেন কত সুন্দর শাড়ি, বুটিক্স আইটেম। দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল হবে আর ফুল বডি হবে এটা। প্রত্যেকটার সাথে ব্লাউজ থাকবে। আর যা যেটা লাগে এখনই অর্ডার করুন, লেট করলে পাবেন না, তো লেট করলে পাবেন না। আর যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেওয়া থাকবে, সেখানে যেয়ে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখবেন, এদিক দাও, যারা দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের সাথে থাকবেন নতুনত্ব ভিডিওর জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের আরও নতুনত্ব আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।